কে শুনবে মনের কথা? সবাই তো খুঁজে টাকা আর টাকা।
তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরেকটি ট্রেন্ডিং টেক্সট ভিডিও অ্যানিমেশন নিয়ে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কিছু বলতে চাই যে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দাদা এরকম নো কপিরাইট গান কোথা থেকে পাবো বা শায়রি কোথা থেকে পাবো। তো তোমাদের তা নিয়ে একটা অন্য ভিডিও বানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা এরকমই ভিডিও তৈরি করতে চাও তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি দেখার পর আশা করি তোমরা একশো পার্সেন্ট এরকমই ভিডিও তৈরি করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো এরকম টিউটোরিয়াল video editing সবার আগে পাওয়ার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার আগে তোমরা এখানে alight motion খুলে নেবে, আর না থাকলে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নাও। তারপর প্লাসে ক্লিক করে এখানে তোমরা নিজের মতো করে রেশিও একটা নিয়ে নেবে। তো আমি ষোলো দশমিক নয় এটা রেশিওটা নিয়ে নিচ্ছি। তো তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে টেক্সে ক্লিক করবে। তো টেক্সে ক্লিক করে এখানে তোমরা তোমাদের মতো করে লিরিক্সগুলো লিখে নিবে। আপাতত আমি এটাই লিখে নিচ্ছি। তো তারপর উপরে কালারে ক্লিক করে এখানে হোয়াইট কালারটা করে দিবে। তারপরে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট, এখানে একবার ক্লিক করবে, তাহলে এরকম মাঝখানে চলে আসবে। তো এটাকে আমি বাড়িয়ে দিই, বড় করে দিই, নাহলে আবার চিনতে পারবে না। আর তোমরা যদি এই লেখাটিকে মানে স্টাইলিশ করতে চাও তাহলে এরকম টেক্সটের সামনে চলে যাবে, এখানে সামনে এখানে একটা মাইনাস লাগিয়ে দিবে, মাইনাস দিয়ে স্পেস দিবে, তারপর শেষে এসে এখানে তিনটে ডট দিয়ে একটা অ্যাস্টিক চিহ্ন বসিয়ে দিবে, তাহলে আমাদের লেখাটি এরকম স্টাইল হয়ে যাবে। তো তারপর এখন আমরা ফন্ট চেঞ্জ করব, তার জন্য রোবোটো রেগুলারে ক্লিক করে এখানে ভিউ অল ফন্টসে ক্লিক করবে। আর আমি যে ফন্টটা ব্যবহার করেছি সে ফন্টটার নাম হলো লি আলিনুর বিহঙ্গ। তো এটা তোমরা আমার টেলিগ্রামে পেয়ে যাবে। তো তারপর এখানে টিক চিহ্নে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ আমাদের স্টাইলিশ ফন্ট লেগে গেছে। তো তারপর লিরিক্সটাকে এরকম দুই সেকেন্ড নিয়ে এখান থেকে এটাকে সিলেক্ট করে কেটে দিবে। তো এখন আমাদের ইফেক্ট অ্যাড করতে হবে, তার জন্য লিরিক্সটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে ইফেক্টে চলে যাবে, ইফেক্টে গিয়ে অ্যাড ইফেক্টে চলে যাবে। তারপর উপরে সার্চ বারে সার্চ করবে ফ্যাক্টাল ওয়ার্ড, আমি যেভাবে করছি ঠিক সেভাবে। তো চলে আসছে, দেখতে পাচ্ছ। এটাকে স্ট্যান্ডার্ড সেটিং করে নেবে। তো তারপর এখানে আমাদের সেটিং চেঞ্জ করতে হবে। তো তার জন্য এরকম লিরিক্সটা সামনে নিয়ে আসবে, তারপর এখানে একটা প্লাস লাগিয়ে দেবে, তারপর পিছনে এরকম চলে যাবে, লিরিক্সের পিছনে আরেকটা প্লাস লাগিয়ে দিবে। তো সামনে প্লাসে এরকম চলে আসবে, সামনে প্লাসে এসে এটাকে চার করে দেবে, আর তারপর পেছনে প্লাসে চলে যাবে, পেছনে প্লাসে এসে এটাকে বারোশো পঁচানব্বই করে দেবে। আমি যেভাবে করছি ঠিক সেভাবেই।
হুম, তো হয়ে গেছে। তো তারপর এখানে প্যারালাক্সে কিছু করতে হবে না। তো তারপর ম্যাগনিটিউডে ক্লিক করবে, তারপর এখানে ম্যাগনিটিউডটাকে তোমরা এখানে কুড়ি করে দেবে। হুম, তো তারপর এরকম শেষে চলে আসবে সবার লাস্টে। তো লাস্টে এসে এটাকে অন করে দেবে, অন করে এটাকে ফুল করে দেবে, নয় করে দেবে। তো এখানে তারপর কিচ্ছু করতে হবে না, তো এখান থেকে বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের এরকম স্টাইলিশ অ্যানিমেশন লেগে গেছে। তো আমাদের আরও ইফেক্ট অ্যাড করতে হবে, তো তার জন্য আবার অ্যাড ইফেক্টে ক্লিক করে এখানে সার্চ বারে সার্চ করবে টেক্সট ট্রান্সফরমেশন। তো দেখতে পাচ্ছ চলে আসছে এই যে দ্বিতীয়তে। তো এটাকে স্ট্যান্ডার্ড সেটিং করে নেবে। স্ট্যান্ডার্ড সেটিং করার পর এটাকে এরকম খুলে নেবে। তো খোলার পর এরকম রেঞ্জে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের আবার সেটিং চেঞ্জ করতে হবে। তো লিরিক্সটাকে এরকম সামনে নিয়ে এসে এখানে একটা প্লাস লাগিয়ে দেবে, তারপর এরকম পিছনে নিয়ে এসে আবার একটা প্লাস লাগিয়ে দেবে। তো সামনে প্লাসে এসে এটাকে করে দেবে শুধু তিন, শূন্য দশমিক শূন্য তিন। তো তারপর পেছনে প্লাসে এসে এটাকে করে দেবে একবারে ফুল, মানে তোমরা ফুল করে দিতে পারো, বা আমি এখানে রেখেছি নিরানব্বই দশমিক ছয় পার্সেন্ট। তো তারপর এখানে কিছু করতে হবে না। তারপর ট্রান্সফর্মে ক্লিক করবে। তো ট্রান্সফর্মে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ অপাসিটি, অপাসিটিটাকে একশো করে দেবে, ঠিক আমি যেভাবে করছি ঠিক সেভাবেই। তো তারপর এখানে কিছু করতে হবে না, এরকম নিচে চলে আসবে। নিচে এসে এখানে দেখতে পাচ্ছ আলফা, আলফাটাকে মাইনাস এক হাজার করে দেবে, মানে ফুল করে দেবে মাইনাস। হুম, হয়ে গেছে। তো তারপর ভিজুয়াল অ্যাট্রিবিউটসে কিছু করতে হবে না আমাদের, এখানে কিছু করতে হবে না। তারপর ইনপুলেশনে ক্লিক করবে, তারপর ইএস ইনটাকে এখানে হান্ড্রেড করে দেবে, তারপর ইএস আউটটাকে এখানে মাইনাস হান্ড্রেড করে দেবে। মাইনাস হান্ড্রেড করার পর এখানে ওভারল্যাপে ক্লিক করে এটাকে হান্ড্রেড করে দেবে একবারে, মানে হান্ড্রেড নয় মানে এক হাজার করে দেবে ফুল। তো তারপর এখান থেকে কিছু করতে হবে না, এখান থেকে বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ এরকম অ্যানিমেশন আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো আমাদের আরও ইফেক্ট অ্যাড করতে হবে, তার জন্য আবার অ্যাড এফেক্টে চলে যাব। তো এখানে গিয়ে এখানে সার্চ করব ব্লক ডিসলভ। তো এটাকে এখান থেকে এই যে দ্বিতীয়টা এখানে স্ট্যান্ডার্ড সেটিং করে নেবে। তো তারপর এখানে ব্লক ডিসলভটাকে খুলে নেবে। খোলার পর এখানে আমাদের আবার সেটিং চেঞ্জ করতে হবে। তো তার জন্য এরকম লিরিক্সের পিছনে চলে আসবে, এখানে একটা প্লাস দিয়ে দিবে। তো তারপর এরকম পনেরো সেকেন্ড আগে, পনেরো সেকেন্ড আগে আসবে, তারপর এখানে আরেকটা প্লাস দিয়ে দিবে। তো সামনে প্লাসে এটাকে করে দেবে শুধু পাঁচ। হুম, হয়ে গেছে। তো তারপর পিছনে প্লাসে এসে এটাকে ফুল করে দেবে একবারে এক হাজার করে দেবে। তো তারপর সাইজে ক্লিক করে এটাকে একশো পনেরো করে দেবে, মানে বড় করে দেবে।
আমি যেভাবে করছি ঠিক সেভাবে। তারপর স্ট্রেংথে ক্লিক করে এটাকে এক দশমিক দশ করে দেবে। হুম তারপর ওয়াইয়ে ক্লিক করবে, ওয়াইয়ে ক্লিক করার পর এখানে শূন্য দশমিক এক করে দেবে, শূন্য এক, এটাকে কমিয়ে দিবে। হুম তো তারপর সিডে ক্লিক করবে, সিডে ক্লিক করে এটাকে করে দেবে চল্লিশ, আমি যেভাবে করছি ঠিক সেভাবে। হুম তো হয়ে গেছে। তো তারপর এইদিকে আমাদের আর কিছু করতে হবে না। তো এখান থেকে আবার বেরিয়ে আবার অ্যাড ইফেক্টে চলে যাবে। অ্যাড ইফেক্টে গিয়ে এখানে সার্চ করবে ওসলি আর্টিস্ট। হুম তো এটাকে আবার এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে নেবে। তো তারপর এটাকে এখানে খুলে নেবে, খোলার পর এখানে অ্যাঙ্গেলটাকে করে নেবে নাইনটি ডিগ্রি। হুম হয়ে গেছে। তো তারপর ফ্রিকোয়েন্সিতে ক্লিক করবে, ফ্রিকোয়েন্সিটা এখানে তোমরা করে নেবে কুড়ি, শূন্য দশমিক কুড়ি। তো তারপর ম্যাগনিটিউডে ক্লিক করে এটাকে করে দেবে শুধু পনেরো। হুম হয়ে গেছে। হুম তো তারপর এখানে আর কিছু করতে হবে না। তো এখান থেকে তোমরা আবার বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের সম্পূর্ণ অ্যানিমেশন কমপ্লিট। এখন শুধু কালার অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে সিলেক্ট করে আবার অ্যাড ইফেক্টে চলে যাবে। অ্যাড ইফেক্টে গিয়ে এখানে সার্চ করবে স্ট্রিপস। হুম তো চলে আসছে। তো এটাকে এখান থেকে আবার স্ট্যান্ডার্ড সেটিং করে নেবে। স্ট্যান্ডার্ড সেটিং করার পর এটাকে এরকম চিপে ধরে, এটাকে এরকম করে ধরে এরকম টেনে উপরে তুলবে। তো এখানে ছেড়ে দেবে। তো তারপর এটাকে খুলে নেবে। খোলার পর এখানে দেখতে পাচ্ছ কাউন্ট। তো তোমরা এটাকে শুধু আট করে দেবে। আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করবে, নইলে আবার আমার মতো হবে না, তখন আবার বলবে যে দাদা হচ্ছে না। তো এটাকে আট করে দেবে। তো আট করার পর এখানে নিচে উইতে ক্লিক করবে, ক্লিক করে এটাকে শূন্য দশমিক কুড়ি করে দেবে। হুম তো তারপর অ্যাঙ্গেলে ক্লিক করবে, নিচে অ্যাঙ্গেলে ক্লিক করবে, ক্লিক করে এটাকে ছেচল্লিশ দশমিক পাঁচ করে দেবে, একটু বাড়িয়ে দেবে। তো তারপর নিচে ফেসে ক্লিক করবে, ফেসে ক্লিক করে এরকম লেডিক্সটাকে এরকম সামনে নিয়ে আসবে, সামনে নিয়ে এসে এখানে একটা প্লাস লাগিয়ে দেবে। তারপর লেডিক্সটাকে এরকম পিছনে নিয়ে গিয়ে আর একটা প্লাস লাগিয়ে দেবে। তো এরকম সামনে প্লাসে তোমরা চলে আসবে, সামনে প্লাসে এসে এটাকে করে দেবে শূন্য দশমিক শূন্য সাত। হুম তো হয়ে গেছে। তারপর পিছনে প্লাসে চলে আসবে, পিছনে প্লাসে এসে এটাকে করে দেবে এক দশমিক নিরানব্বই। আমি যেভাবে করছি ঠিক সেভাবেই। হুম হয়ে গেছে। তো তারপর এখানে কালারে ক্লিক করে এটাকে তোমরা নিজের পছন্দ মতো কালার দিতে পারো। তো আমি এই কালারটাই রাখছি। তো তারপর নিচে চলে আসবে এরকম, নিচে এসে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিন স্কেপ, এটাকে অন করে দিবে। তো অন করার পর এখান থেকে তোমরা বেরিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছ গাইস আমাদের text animation ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরপর তোমরা ফুল ভিডিওটা কপি পেস্ট করে বানিয়ে নিও, আর যদি না বানাতে পারো তাহলে আমার এই ভিডিওটা দেখো, এই ভিডিওতে সব কিছু বলা আছে। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।